রাত তখন 11টা বাজে। মোবাইলে দেখতেছিলাম পুরা রুটি আর চা নাকি খেতে খুব মজা। তো যে কথা সেই কাজ, আমিও শুরু করে দিলাম পুরা রুটি আর চা বানানো। তো চলুন দেখা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি রোকসানা, Roksana's lifestyle থেকে নিয়ে আসলাম ছোট্ট একটা ব্লগ। আজকে ব্লগে থাকছে পুরা রুটি আর হচ্ছে চা। মানে কি বলবো, ফোনে দেখতে দেখতে আমি একদম মানে কি বলবো, আমার এত খেতে ইচ্ছে করতেছিল। দেন আমার হাজব্যান্ডকে বললাম আসার সময় দুটা বান রুটি নিয়ে এসো, আজকে আমি পোড়া রুটি বানাবো। তো এখানে হচ্ছে আমি দুইটা রুটি নিচ্ছি, যেহেতু আমরা দুইজন দুইটা করে খাবো। কিন্তু কি আর বলবো ভাই, শেষ পর্যন্ত দেখতে থাকেন, খেয়ে যে কি পরিমাণের ভাল লাগছে সেটা রিয়াকশন আমি দেখাবো আপনাদেরকে। তো এই জন্য হচ্ছে ফার্স্টে মানে আমি ইউটিউব থেকে দেখেছিলাম
কনডেন্স মিল্কটা ব্যবহার করতে হয়, সাথে হচ্ছে গুঁড়ো যে ফাঁকি দুধ থাকে মানে গুঁড়া দুধ, সেটাও ব্যবহার করতে হয়। দেন আমি পুরা রুটির মধ্যে ছুরি দিয়ে ভালো করে হচ্ছে মিক্স করে নিচ্ছিলাম। আমার মানে কি আর বলবো, আমি ভাবি নাই যে এত মজা হবে খেতে, মানে কি আর বলবো। অবশ্যই নেক্সট টাইম আমি ট্রাই করব, দেখা যাক আমি নেক্সট টাইম ট্রাই করি না না করি, সেটা আমি খাওয়ার পর আপনাদেরকে বলতেছি। এই তো হচ্ছে এখন আমি কিছু ফাঁকি যে গুঁড়া দুধ সেটা দিলাম, দেন হচ্ছে দিচ্ছি চিনি।
এই মানে সব কিছু দেওয়া হচ্ছে সুন্দর করে এটা রেডি করে এখন হচ্ছে আমি আবার একটু দুধ দিয়ে দিতেছিলাম নিচের দিক দিয়া। আসলে কনডেন্স এটা মনে হয় অন্য কোনো দুধ দিয়ে বানানো যায় না, এটা বানাইতে গেলে হচ্ছে আপনার কনডেন্স মিল্কটা লাগবেই। মানে পোড়া রুটির যে মেন উপকরণ আমার মনে হয় এটাই, মানে আমি যতটুকু বুঝতে পারলাম। তারপর সুন্দর করে আমি পোড়াটা রুটির চারপাশে ঘুরায় ঘুরায় দিচ্ছিলাম সুন্দর করে। তো আমার জামাই কিন্তু আমাকে হেল্প করতেছে, ও ভিডিও করে দিতেছিল। দেন হচ্ছে ও পাশে এত পেঁচাল পারে আমার জামাই যখন আমি কোনো কাজ করতে যাই। দেন হচ্ছে চুলাটা জ্বালায় দিলাম, এখন হচ্ছে উল্টো করে ধরবো। <laughs> আমি তো পুরাই অবাক, জানি না কি হবে, দেখতে থাকুন আপনারাও আমার সাথে সাথে। আমি খুবই খুবই এক্সাইটেড যে কি হবে, খেতে কেমন লাগবে, কারণ আমি ফার্স্ট টাইম খাচ্ছি। আমার তো ইচ্ছা ছিল আমি যাই কোনো একটা ইয়াতে খাবো, যেখানে দোকানে দেখি, কিন্তু খাওয়ার পর আমার মনে হয়েছে যে ওইসব দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আর যা হওয়ার হয়ে গেছে, আর কিছু না হোক সেটাই আমি চাই। তো দেখেন আমি কি সুন্দর করে চারোদিক মানে একদম ঘুরায় ঘুরায় হচ্ছে ইয়া করে নিতেছিলাম, পুড়িয়ে নিচ্ছিলাম, যার নাম হচ্ছে পুরা রুটি, মানে কুষ্টিয়ার বিখ্যাত পুরা রুটি যাকে বলে, সেটা এখন আমি ঘরে বানাচ্ছি। মানে আমার জামাই তো পুরাই অবাক, আমার বউ এত কিছু পারে, ও মাই গড। তো দেখেন রুটি পোড়াটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ বলবেন। আমার কাছে না দেখতে দেখেন কেমন বড় হয়ে গেছে, ফুলে খুব সুন্দর লাগতেছিল। তারপর আমি কি করলাম, একটু মিক্স চা বানাইলাম, মানে যেহেতু দুধ চা বানানোর সময় নাই এজন্য হচ্ছে এভাবে আমি চা বানিয়ে নিলাম, রেডি চা যেটা।
এখন হচ্ছে খাওয়ার পালা, দেখা যাক আমার মানে রিয়াকশান কি হয়। তো এখন খাবো। বিশ্বাস করেন আপনারা, জানি না কারা খাইছেন, কাদের কাছে কেমন লাগছে। আমার কাছে মনে হয়েছে যে এমনি রুটি চায়ের মধ্যে ভিজায় খাইলেও এর থেকে অনেক মজা লাগে। মানে আমি কি করলাম ভাই, আমি দুইটা রুটি প্লাস দুধ কি করলাম, এগুলো আমার সব কিছু বৃথা, একদমই মজা না, একদমই বাজে না। আমি তো জীবনও আর ট্রাই করব না এটা। দেখেন আমার মুখের রিয়াকশান, আমার জামাই বলে একটু বলো ভালো হয়েছে, তুমি তো বানাইছো। দেন আমি বললাম যে না ভালো হয়েছে ঠিকঠাক। তো যাই হোক, আপনারা কারা কারা পুরা রুটি আর চা খাইছেন কমেন্টস করে জানাবেন। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আর কখনো ট্রাই করব না। তো আমার ভিডিওটি যারা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন দেখতেছেন, আর যারা পুরান দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার জন্য দোয়া করবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।